কি ধরা খাইছে?
সাথে।
আমি ওই জায়গায় রুগী দেখাতে লোক নিয়ে আমার ননদের নিয়ে গেছি, উনি আগে দুইবার আমার গলায় হাত দিয়েছে।
হ্যাঁ,
এবার আছে দেখি চেনে টান দিয়ে চেন আছে, আমি কাছে এই আমার চেন ছিল, আমার চেন ছিল।
না না, আমি আইসিনি, আমি আইসিনি কোনোদিন।
না, আপনি ধরা খাইছেন, আমি নিজেই ধরছি আপনাকে, আমি আপনাকে নিজেই ধরছি।
আজকে আমি আইসি, আমি আইসিনি কোনোদিন।
আর এই চেন আপনি ওনার গলা থেকে ছিললেন কেন?
আমি ছিঁড়িনি স্যার, উনি আমাকে ভুল একটা মিথ্যা কথা বলতেছে স্যার।
এই চেন তো আপনার হাতে পাওয়া গেছে, আপনি অস্বীকার করেন কিভাবে?
না সত্যি স্যার, আমি ওনার গলায় হাত দিইনি, উনি আমাকে ভুল বুঝতেছে স্যার।
চেনটা ছিল কে?
আমি তো বলতে পারবো না স্যার, আমি ওই
চেনটা আপনার হাতে পাওয়া গেছে এবং উনি আপনাকে ধরছে চেনটা ওনার গলা থেকে আপনি ছিঁড়ছেন।
না না স্যার, আমরা ওখানে ছিলাম স্যার।
দাশুড়িয়া
সেটা কোথায়? পাবনা? হ্যাঁ
রূপ দিয়া থাকি আমরা।
হ্যাঁ, রূপদিয়া থাকেন। কি করেন এখানে? এখানে কি করেন আপনি?
আমি এই সাহায্য তুলিতে আমি আবার ডাক্তার দেবে আইসে আইসে আমার এই বাচ্চাটা আমার কোলে দিছে, তাই বললো যে একটু রাখো, আমি ভিতর থেকে ডাক্তার দেখাই।
হ্যাঁ, তো
আমার নাম মুসামাদ আসিয়া।
কি ঘটনা ঘটছে? ওনারা কি করছে আপনার সাথে?
আমি ওই জায়গায় রুগী দেখাতে লোক নিয়ে আমার ননদের নিয়ে গেছি, উনি আগে দুইবার আমার গলায় হাত দিয়েছে।
হ্যাঁ
আমি কাছে আমার বাবু হাত দিয়েছে।
হ্যাঁ
এবার খেয়াল করে দেখি যে আমার বাবু না, আমার বাবু দু হাত সামনে রয়েছে।
হ্যাঁ
এবার পরে আমি কছি দেখ কি করে দেখি, এবার আছে দেখি চেনে টান দিয়ে চেন আছে, আমি কাছে এই আমার চেন ছিল, আমার চেন ছিল।
হ্যাঁ
কলেই উনি আছে হাতি কানে, আমি আর জায়গায় ধরেছি।
হ্যাঁ। এই আপনার কে কে চেঞ্জ ছিল কে?
ওই পাশের ওই মহিলা, ওই ওই যে ওই লম্বা ওই পরিষ্কার, হ্যাঁ হ্যাঁ আমি জায়গায় ধরেছি।
কোনটা কোনটা? উনি? আপনি হাতে নাতে ধরছেন? আর উনি?
উনি উনি আমার সাথে ছিল, উনিও দেখেছে।
ও, আপনার নাম কি?
মুসাম্মদ আসিয়া খাতুন, বাসা দলের নগর, দলের নগর।
কোথায় বাসা আপনার? ও, করছে বলেন তো।
আমি ওখানে ডাক্তার দেখাতে আসছি, অনেক ভিড় তো, আমি দাঁড়ায় রয়েছি, ওই আপা আমার সামনে দাঁড়ানো।
হুম,
তো ওই আপার বলে চেন গলা থেকে কে টান মারছে, তো আপা বলতেছে আমি নাকি টান মারছি।
আপনি তো না টান না মারলে আপনার ধরলো কেন?
এখন আপা আপার পাশে আমি দাঁড়াইছিলাম, অনেক ভিড় তো, এর জন্য আপা মনে করছে আমি টানটা মারছি।
হ্যাঁ, তা আপার না, আর একজনের ধরে নাই, আপনার ধরলো কেন?
এখন সেটা তো আমি আঙ্কেল বলতে পারবো না। ওই আপা, আমার নাম ঝর্ণা, রূপদিয়া,
আচ্ছা, আপনার নাম কি? কোথায় বাসা? রূপদিয়া অরিজিনাল বাসা কোথায়?
অরিজিনাল বাসা পাবনা।
পাবনা। পাবনা, গাইবান্ধা, তারপরে হলো হবিগঞ্জ, তারপরে হলো ঈশ্বরদী, এই অঞ্চলের মহিলারাই বেশি পকেট মারে। যে কয়জন ধরা খাচ্ছে তারা এই ইনার বাড়িও পাবনা, ইনার বাড়িও পাবনা। হ্যাঁ, এর এর আগের দিনও ধরা খাচ্ছে, এর আগে ধরা খাইছেন, আবার আজকে আসছেন কেন?
না, আমি আমি আইসি নাই তো।
হ্যাঁ, আপনারা এরকম চুরি করে খান কেন? এরকম ছিনতাইকারী করে ছিনতাই করে খান কেন? পাবনার থেকে আসছেন, এর আগেও আপনার ই লিস্ট করলে বেড়ে বেড়ে যাবে না।
নেই, শোক নেই।
তা থাকবে ওটুকু।
কোলে বাচ্চা।
তারা বাসক নেন একটা।